হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজ চলে এসেছি আমরা রাস দেখতে। তাই আমিও রাস দেখবো, সাথে সাথে তোমাদেরও দেখাবো কোথায় কি পুজো হয়েছে, কোথায় কেমন প্যান্ডেল হয়েছে, কোথায় কেমন সেজেছে, সবটাই আমি তোমাদের দেখাবো। তোমরা আমার সাথে সাথে দেখতে থাকো কেমন কি পুজো হয়েছে বা কেমন কি থিম হয়েছে। দেখো, তোমাদের ভালো লাগবে আশা করছি আমি। তবে চলো শুরু করা যাক, let's go. আমাদের এখানে জ্যান্ত মানুষের মাধ্যমে রাস ফুটে তুলেছে। দেখো ওখানে রাধাকৃষ্ণ বসে আছে, আর নিচেই একজন রাধাকৃষ্ণর ভক্ত বসে আছে যিনি রাধাকৃষ্ণর ভক্তি করছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ জ্যান্ত মানুষরা কঙ্কাল সেজে কত সুন্দর অভিনয় করছে, আর গাছে কত সুন্দর কঙ্কাল ঝুলে আছে। অনেক বাচ্চারা ভয় পাচ্ছে, তুমি তো জানো আমি ভয় কম পাই, তাই হচ্ছে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি ওদের দেখার জন্য। তো তোমরা দেখতে থাকো কেমন তোমাদের দেখাতে থাকি। এবার চলো চলে যাই আমরা তান্ত্রিক বাবাজির কাছে। তান্ত্রিক মশাই বসে বসে কি করছে, কি করতে পারে তোমরা বলো তো? আমি বলে দিচ্ছি তোমাদের, তান্ত্রিক বাবু শ্মশানে বসে যজ্ঞ করছে মায়ের সাধনার জন্য। দেখতে পাচ্ছ সামনে একটা মরার খুলি আছে, যেটা তান্ত্রিকের কাজে লেগে থাকে, তোমরা সবাই জানো। তাই তান্ত্রিক তার মাধ্যমে সাধনা করছে। সাইডে দেখো শ্মশানে চিতা জ্বলছে। আমি প্রথমেই বলেছি তান্ত্রিকরা সাধনা করছে, আর অবশ্যই তোমরা এটাও জেনে থাকো যে তান্ত্রিকরা শ্মশানেই সাধনা করে থাকে। এবার চলো আমরা ঢুকে যাবো আস্তে আস্তে ভূত বাংলোর দিকে বা ভূত বাংলোর ভিতরে। দেখা যাক ভূত বাংলোর ভিতরে কি আছে। আস্তে আস্তে ঢুকছি, দেখা যাক। এরে বাবা, এটা কি জিনিস? আমি তো ভয় পেয়ে যাচ্ছি, তোমরা কি ভয় পাচ্ছ? এই দেখো, এটা কি মেছো ভূত, গেছো ভূত, কি ভূত বলে এটা? আমার তো খুবই ভালো লেগেছে ভূতটা, অরিজিনাল ভূতের মতন লাগছে, অভিনয়টাও খুবই ভালো করছে বাচ্চাটা। তোমাদের যদি ভালো লেগে থাকে এদের অভিনয় বা ভূতের যে অ্যাক্টিংগুলো করছে, তাহলে আমাকে ছোট্ট করে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এই দেখো ইনি আবার কেমন করছে, পাগল হয়ে গেছে নাকি? মানে পাগল ভূত নাকি এটা? আর তোমাদের কার অভিনয়টা সব থেকে বেটার লেগেছে বা ভালো লেগেছে সেটা তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ইনি কি করছে যে চুল দাড়ি নিয়ে, <laughs> ইনি কি বিড়ি খাচ্ছে নাকি মাথা ঘুরিয়ে? ভূতে আবার বিড়ি খায়? না না, কি যেন একটা করলো, বিড়ি তো খেলো না। এই দেখো এখন শুরু করে দিয়েছে ওনার অভিনয়, তাই ওনার অভিনয় দেখা হয়ে গেছে। এবার আমরা সামনের দিকে, এ বাবা এটা আবার কি ভূত? এ বাবা বাচ্চাটা মনে হয় ভয় পেয়ে গেছে ভূতটা দেখে, তাই আবার মুখোশ খুলে বাচ্চাটাকে ভয়টা কাটিয়ে দিল। কারণ তোমরা জানো ভয়টা কাটানো খুবই জরুরি, কারণ ভয় থেকে গেলে জ্বর চলে আসে, অনেক প্রবলেম হয়, সেটা তোমরা সবাই জানো। তো এখন সবটা বলবো না, এখন ভূতেরটা দেখতে থাকো। দেখো এই দেখো ওই ভূতের পাশে আর একটা ভূত আছে যেটা হচ্ছে অভিনয় করছে। এ বাবা এটা আর একটা ভূত, এ কেমন ভূতে? সবাই টাকা ঝুলিয়ে দিয়েছে। যাই হোক, কেমন লাগলো বন্ধুরা একটু অবশ্যই তো কমেন্টে জানাতে হয় না, তাই জানিয়ে দিও তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি কমেন্ট করে আমাকে জানিয়ে দাও তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। চলো টাটা, বাই বাই।